কথা যেটা লেখা আছে। আচ্ছা, ব্যাক করে দিয়েছি। সবাই আছে, দেবরানা দিদি আছে, শর্মিষ্ঠা দিদি আছে, রিঙ্কু দিদি আছে, দিদি নাম্বার ওয়ানের দিদি এসে গেছে আমাদের রিঙ্কু দিদি। আচ্ছা, এটাতে শো করেছে, এটা ব্লু করলেই কি না করলেই মেয়ের আইডিটা শো হলো না। আচ্ছা ঠিক আছে, তুমি মেন আইডি দিয়ে আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো, অথবা একটা কমিউনিটিতে লেটার দাও, আমি ব্লু করে রেখে দেবো। ঠিক আছে, মেন আইডি দিয়ে আমার একটা কমিউনিটিতে লেটার রাখো, ব্লু ব্লু নেই বলে বা ব্লু হচ্ছে না বা শো হচ্ছে না বলে এটা লিখে দাও কমিউনিটিতে। আমি কালকে সকালে লাইভ কাটার পরে তোমাকে ব্লু করে দেবো, আর অসুবিধা হবে না। রিঙ্কু দিদি আছে, সবাই আছে। রিঙ্কু দিদি দিদি নাম্বার ওয়ানেও যেমন পাশে দেখেছে, আর আমিও পাশে কথা বলেছি। দিদি খেলতে গিয়ে কথা বলেছে, আমি অন্য রাজনৈতিকভাবে কথা বলেছি পাশে দাঁড়িয়ে থেকে। খুব ভালো দিদি, কথা খুব ভালো, মিষ্টি কথা, কথাবার্তা ভালো। চন্দ্রকান্ত আছে, সবাই আছে। এই তো ইলি ইলিশ উৎসবে এসছিল, তারপর দোলে এসছিল রং খেলার দোল উৎসবে আমাদের চুঁচুড়া। সুনিতা দি বলছে আমি আছি, হ্যাঁ সবাই আছে, দেবনা দিদি আছে, সবাই আছে। এসব মনের কথা বলে আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। দাদা ভাই আমি এখন বেরিয়ে গেলাম, এগারোটার সময় চলে আসবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা পম্পা দিদিকে বন্ধু করেছি, ব্যাক করে দেবে। ওটা পম্পা দিদি সাপোর্ট আইডি, ঠিক আছে, তোমাকে ব্যাক করে দেবে। পম্পা দিদির ওটা সাপোর্ট আইডি। অমিত ভাই তোমার কাছে আসতে পারিনি বলে তোমার ভিডিওতে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সুনিতা দিদি কেমন আছো বলছে দেবলীনা দিদি, রিঙ্কু দিদি আছে। সাপোর্ট আইডি থেকে বন্ধু তোলো। অমিত ভাই এই সাপোর্ট আইডি থেকে বন্ধুরা তুলে নাও। ওই যে পম্পা, পম্পা দিদিকে বন্ধু করেছো, সাপোর্ট আইডি থেকে বন্ধুরা তুলে নাও, তাহলে হবে। মেন আইডিতে দাঁড়া, আমি কালকে আসবে মেন আইডি নিয়ে, তোমার ভিডিও দেখে দিয়েছি তাই বললাম। আচ্ছা ঠিক আছে, ওই ওখানেই আমি কমেন্ট পেয়ে যাব, ওইখান থেকে আমি ব্লু করে দেবো। আচ্ছা আমি ভালো আছি দেবলীনা। সুনিতা দিদি দেবলীনা দিদিকে ভালোবাসা দিচ্ছে। শর্মিষ্ঠা দিদি আছে, পম্পা বলে ডাকছে শর্মিষ্ঠা দিদি, পিঙ্কি দিদি টুকি দিচ্ছে, রিঙ্কু দিদি আছে, দেবলীনা দিদি আছে, সবাই আছে। কৃষ্ণা দিদি আছে, লিপসিং মিঠু দিদি আছে।